আচ্ছা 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 তুমিই কও এখন আমি কি করবো সেটাই কবে তো।
তুমি আর কি করবা? তোমার বাবার কাছে যেদিন তুমি বড় হবা সেদিন আসবে আমাকে বিয়ে করতে, না ছাড়া না।
কি কব তোমাক আসলে আসলে ইয়েতে আর কত বড় হব কও, বড় হতি হতি। আচ্ছা প্রিয়াঙ্কা তুমি কও, তোমার সাথে সম্পর্ক আমার না হলে হয় দশ বারো বছর, এরপরে আর কত বড় হব তুমি কও।
তুমি তো সবার কাছে বড়, কিন্তু তোমার বাবার কাছে তুমি তো ছোটই আছো।
ওই জ্বালায় তো চলে শেষ হয়ে যাচ্ছি আব্বা, কোনোভাবেই কোনোভাবেই আমি বুঝাতে পারতেছি না যে আমার এখন বয়স হয়েছে, এখন বিয়ে করার দরকার।
তাতে আমি কি করতে পারি? তুমি বুঝাবো তোমার বাবাকে, না বুঝালে আমি কিছু করতে পারবো না।
ওই দাও ওই দাও, তুমিও যদি রাগ করো তাহলে পরে আমি যাবো কার কাছে কবে তো, আমার সব একমাত্র ভরসা তুমি, আবার তুমিও যদি না বোঝার চেষ্টা করো তাহলে ঝামেলা না।
রাগ করবো না তো কি করবো? তুমি সবার কাছে বড়, কিন্তু তোমার বাবার কাছে তুমি ছোট খোকা হয়ে আছো কেন?
আব্বা এখন শখ করে ডাকে, কি করব কও।
ডাকবে কিসের জন্য? তোমার বাবার কি হুঁশ নাই? তার ছেলে বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিতে হবে।
আচ্ছা প্রিয়াঙ্কা, নাকি মনে করো যে আমরা দুইজন দুইজন বিয়ে করে নিতে পারিনি?
তোমার তো সাহস কম না। তোমার কি মনে হয় যে আমি তোমাকে পালিয়ে বিয়ে করবো? হ্যাঁ, এটা না কখনোই সম্ভব না।
কিন্তু কিন্তু এখন যে কি করব, ছোট ভাই দুটো অনেক বড় হয়ে যাচ্ছে, তারও একটা বিয়ে শাদী দেওয়া লাগবে। এখন বড় ভাই যদি মনে করো যে কি কয় বুড়ি হয়ে মরে যাবে চায়, বা বিয়ে না দেয়, তাহলে উড়ে ক্যাম্বা করে দেবো কও।
সেটা তো আর আমি জানি না, সেটা তোমার বাবা জানে। তোমার বাবাকে বোঝাবা। এই শোনো, তোমার বাবাকে তুমি যেদিন বোঝাতে পারবা ওই সেদিনকে ডাকবে আমাকে দেখা করার জন্য, তার আগে একদমই না, ঠিক আছে? মাথায় দিন থাকে।
এই এই শোনো, এই অনেক সাধের ময়নায় আমার বাঁধন ছিঁড়ে যায়, থাকিস কেন দূরে দূরে।
কিরে বড় গেদা, কিছু বলবি?
আব্বা এখন কথা কওয়ার জন্য আসলাম।
কয় ফেলা?
কেমবা করে কব, মনে হয় কি আব্বা, আমার নিজের কাছে মনে হয় আমার বিয়ের মনে হচ্ছে বয়স হয়ে গেছে।
কি কোস তুই? আজ বিয়ের বয়স হয়ে গেছে? হ্যাঁ, আয়নার সামনে যায় নিজেকে দেখেছিস? এত ছোট সকালে মানুষ বিয়ে করে?
আয়নার সামনে তো প্রতিদিন তিন চার বের করে যাই আব্বা, চামড়া মামড়া কিরম দিন ঘুষা যাচ্ছে আব্বা।
শোন বাপ, আমার কথা শোন, তুই তো এখনো গেদা, খালি সাথে আমি লাগা থইছি, যেহেতু বড় তাই বড় গেদা। এত বিয়ের উৎপাত কে তোর?
আচ্ছা আব্বা, তুমি কত দেই আমার মুসলমানি কত সালে হয়েছিলে?
কে মুসলমানের পরের দিনই কি বিয়ে দেওয়া লাগে নাকি?
না আমার হয়েছিলে কত সালে তুমি কত দেই?
হয়েছিলে ও এবার শোন হিসাব করে রাখে কেউ নাকি? মুসলমানি দেওয়ার দরকার দিছিলাম, বিয়ের সময় হোক বিয়ে দেবো।
ওই কি আব্বা, আচ্ছা বিয়ে করলে ওই মানে তুমি বেঁচে থাকতে থাকতে আমার মনে হয় আমরা যখন মরে যাব তো ওই কবরে দিয়ে তারপরে বিয়ে দিয়ে।
শোন, লোভ করতে নাই, লোভ করতে নাই, ওদের মানুষের সাওয়াল পাল বিয়ে দেয়, ওইসব বউ দেখো আর তুমি তোমার লোভ হচ্ছে বিয়ে করার জন্যে।
আচ্ছা লোভ মানে আব্বা ওই লোভ হবিলায় কি কামে কও, ওই যে বা ইতু টুকটুক সওয়াল পল সামনে দিয়ে বউলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আব্বা, তুমি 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 নিজেই কও, তোমার কি ওই দাদার ডাক শুনে মনে হয় না?
আমারও শখ আছে দাদার ডাক, কিন্তু তোর যেটা কই এই কথাটা মাথায় রাখ, লোভে পাপ পাপে মৃত্যু, কথাটা মনে রাখিস।
আমি তো মর বেরিয়ে যাই, আমি তো মর বেরিয়ে যাই,
এই একটা কথা কলু, তুই মরবু আমি বাঁচবো কি রে? হ্যাঁ,
মরবো না মানে বিয়ে করা লাগবে না, মানে কাটাকাটির লোক লাগবে না।
গেদার নামটা ঘুষুক তারপরে বিয়ে দেবো। যা
কথা কলি ওর।
পাড়ায় কারুর বিয়ে দেখলি ওর বিয়ে চাপিয়ে যায়, হ্যাঁ পয়সাও লাগে না, আরাম দাদারা।
খা খা খা, তোরা ছাড়া তো আমার কেউ নাই রে।
কি ব্যাপার, সারা জীবন কি একদমই গেদা হয় শুধু ছাগলকে খাওয়াবে নাকি আমার দিকেও একটু নজর টজর থাকবে?
না তোমার দিক তো আমার নজর আছেই, কিন্তু কি করবো কও, আমার যে বড় ভাই, আমার মেজো ভাই, এরা যদি বিয়ে না করে তাহলে পর আমি তো আর বিয়ে করে পারতেছি নি। তোমার তো এটা বোঝা লাগবে।
আমি তো বুঝতে বুঝতেই এত দূর চলে এসেছি, তুমি আসলে প্রত্যেকদিন ছাগল খাওয়াইতে খাওয়াইতে না একদম ছাগলের মতোই হয়ে গেছো। মানে বিয়ে শাদীর কথা তো তোমার মাথার মধ্যে নাই।
তুমি আমাকে ভুল বুঝো না শোনা, তুমি একটু বোঝার চেষ্টা করো।
ধুর।
আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা তোমার বোঝা লাগবে। শোনো, আমার বড় ভাই আমার মেজো ভাই যদি বিয়ে না করে আমি তোমাকে লিয়ে চলে যাব। কিন্তু চলে যাব কি করে কও, সে ক্ষমতা তো আমার নাই। কোনো কামাই রুজি শিখিনি, কোনো কাম কাজ শিখিনি, খালি শিখছে ছাগল খাওয়াইনি।
তাই তো শিখবে, মানে বাপের কাছে এখনো তুমি গেদাই হয়ে রইছো না না একদমই বড় হয়ে কত বড় হয়ে গেছো, আর তুমি ভাইয়ের আশায় বসে রইছো যে কবে বিয়ে করব কবে বিয়ে করব। কেন গো, আমার কি বিয়ের বয়স হয়নি? তোমার কি হয়নি?
এই যে শোনো শোনা, তুমি আমাকে আর কয়েকটা দিন সময় দাও, তারপরে আমি তোমাকে বিয়ে করবো না।
ধুর, কয়েকটা দিন কয়েকটা দিন কবে থেকে শুনতেছি। থাকো তো তুমি, আর আমার বাবা আমার জানে বিয়ে ঠিক করে আমি সেনেই বিয়ে করবো। তুমি থাকো, আমি গেলাম, আমি গেলাম, তুমি থাকো।
এই যে এ ও শোনা শোনা রে, এরম কথা কয় না শোনা, আমি মরে যাবো কিন্তু। আরে ছাগল, আমি এখন কি করবো? মানুষের মুখে শুনেছিলাম যে বিয়ের ফুল ফুটলে পরে নাকি মানুষের বিয়ে হয়। আমার মনে হয় কি আমার ওই বিয়ের ফুল গাছটাই ছাগলে খায় ফেলাইছে। ও শোনা,
হ্যাঁ বলো, ডাকছো কেন?
একটু দেখা করার জন্য।
শোনো, এসব দেখা করার ন্যাকামো করতে হবে না তোমাকে।
কি আমরা কি একটু দেখা করতে পারি না?
হ্যাঁ দেখা করতেই পারো, তুমি তো বাচ্চা, মানে তোমার বাবা কি বলে, তুমি নাকি গেদা। এই গেদা নামটা যেদিন ঘুচাইতে পারবে না সেদিন দেখা করো, তারপর আমাকে বিয়ে করার চিন্তা ভাবনা করো। হ্যাঁ
দেখো আব্বা ভালোবাসে আমারে তিন ভাইকে গেদা কয়, বড় গেদা, আমি মাইজি গেদা, ছোট গেদা। আর আব্বা গেদা কইলে আমরা কি করবো কও?
ঠিকই বলছো, এলাকার মানুষ তোমাদের নিয়ে কত হাসাহাসি করে জানো। এই বুড়ে বয়সে কিনা তোমার বাবা কি বলে, তুমি গেদা। শোনো, এইসব ঢং টং শুনতে না ভালো লাগে না, আর আমি চাইও না যে আমার বয়ফ্রেন্ডকে কেউ গেদা বলুক। যেদিন বড় হতে পারবা সেদিন আমার সঙ্গে দেখা করার কথা বলো, ঠিক আছে?
আসলে আমরা বড় হচ্ছি, কিন্তু আব্বা তো মানতেছে না আমরা বড় হচ্ছি। আব্বার কাছে আমরা গেদাই রয়ে গেছি।
তাহলে তুমি গেদাই থাকো, আমার বাবা আমার যেখানে বিয়ে ঠিক করে আমি সেখানেই বিয়ে করলাম, চললাম আমি।
শোনো শোনো,
আবার কি,
আসলে তুমি যদি এরকম করে চলে যাও, তুমি বলো আমি আব্বার কাছে যাই কেবা করি বড় হব?
ওইগুলো না আমার দেখার বিষয় না। যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমাকে যদি বিয়ে করতে চাও তাহলে বড় হয়ে বিয়ের প্রস্তাব দাও, আর তা না হলে দেখবা অন্য কারো হাত ধরে চলে যাবে।
আমি যে কি করব, বড় গেদা বড় গেদাই রয়ে গেল, আমি মাঝি গেদাই রয়ে গেলাম। এই গেদা যে আব্বার কাছে কবে বড় হবি?
আমার জীবনে আর কি হবি আল্লাহ। আব্বা আপনি হেনে ভালো আছেন আব্বা?
হ্যাঁ কেরে গেদা, কি হয়েছে?
আব্বা আমি আপনাকে একটা কথা কবি চাই আব্বা।
কি কবু ক?
হয়েছে কি আব্বা, এই অত্র এলাকায় কোনো শালারই সাহস নাই আমার ঘরে গেদা কয়া ডাকার, একমাত্র আব্বা খালি আপনারই অধিকার আছে আব্বা। আব্বা আপনি আমার ঘরে গেদা নামটা বাদ দিয়ে মানে নাম ধরে ডাকতে পারেন না আব্বা, তাহলে পরেই তো আমরা বড় হয়ে যাই।
হে ছোট গেদা শোন, তুই হচ্ছিস আমার সবচাইতে ছোট, হ্যাঁ আমার আদরের গেদাটাই হচ্ছিস তুই।
হয় আব্বা।
তে আমি গেদা কোয়া বাদ দেবো, এটা তুই কি করে চিন্তা করলি? হ্যাঁ
না হয়েছে কি আব্বা, ওই যে ভ্যানালা আছে না, এ ভ্যানালা হালি জালি সকলি আমার গেদা কয়ে ডাকে আব্বা, খালি আপনার জন্য আব্বা।
হ্যাঁ,
এই জন্যই করছি, যদি বাদ দিতেন আমি বড় হয়ে যেতাম আব্বা, তাহলে পরে আমার বিয়েটাও হয়ে যেত
ও এই কথা। তো বড় হ, বড় হলে একাই মুছে যাবি গেদা নাম।
আব্বা। আমি তো মেলা বড় হয়ে গেছি, শোনেন বড় ভাই তো মেলা বুড়ি হয়ে গেছে, মাইজিন ভাইও মেলা বুড়ি হয়ে গেছে, বুঝছেন আব্বা? আমার বিয়ের বয়স কিন্তু এখন হয়ে গেছে আব্বা।
ওরা ওরা বুড়ি হয়ে গেছে, তাহলে আমি গেদা।
আব্বা না না আব্বা, আপনার কিসের জন্য গেদা হবেন? হয়েছে কি আব্বা, আর একটা কথা বলার ছেলে, বুঝছেন?
কি
ওই যে কালাম কাকার যে মেয়ে আছে না, বিউটি, বিউটি তো আমি খুব পছন্দ করি আব্বা, ও আমাকে খুব পছন্দ করে, ওর সাথে আমাকে বিয়েটা দিয়ে দেন।
পছন্দ করলে বিয়ে করা লাগে? এক ঢাবি এই মুড়ের চল ওই মুড়ে লাগা দেবো। হ্যাঁ, বড় হওয়া লাগে না, পছন্দ করলে হয়ে যায়। হ্যাঁ, আগে বড় হ,
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাই, বুঝছি। আপনার না বললে মনে হয় আমাকে আর বিয়ে টিয়ে করা লাগবে না।
ওই দই করে গা যা আরামজাদারা। নাক চিপলি দুধ পরে, আল্লাহ শয়তানরা। কিরে হুন্ডা মোছা হয়েছে?
হ্যাঁ আব্বা, একবার চকচকে করে ফেলাইছি আব্বা।
Fine fine.
আব্বা আমি তো আপনাকে একটা কথা কইতে চাচ্ছি
কি কি কবু ক?
আব্বা, কইতে চাচ্ছি কিন্তু ভয়ও করতেছে, আপনি চোখের দিক তাকাইলে পারে আব্বা আমি কথা কই পারিনি আব্বা।
কে রে মাইজেন গেদা, আমি তোর বাপ না? এ বাপের সাথে কথা কবু ভয় কিসের, ক?
আব্বা বড় ভাইয়ের যে বয়স হয়েছে, বড় ভাই তো বীর বয়স চলেই গেছে, এখন আর একজনের কাছে মেয়ে চাইলেও দিবি না নে। তা আব্বা করছি যে বড় ভাই বাদ দি আমাকে বি দেন গা।
ও এই কথা। হ্যাঁ,
আব্বা দেখেন, মনে করেন যে ভাত টাত বাইরে দেওয়ার জন্য তো একজন লোক দরকার, এই কাপড় চোপড় খাসা, আপনার কাপড় আপনি নিজে নিজেই খাসেন, আসলে আমার কষ্ট হয় না। আপনার একটা বৌমা আসলে পারে কাপড় চোপড়গুলো ধুয়ে দিলি, অজুর পানি একটু তুলে দিলি।
এই তো পড়াই তো বয়স হয়ে আসতেছে, ভালো বুদ্ধি হয়ে গেছে, বেশ রসের রসের কথাও শিখে গেছিস, আর একটু বয়স হোক। শোন, আমি যেহেতু বাপ, সময় হলে কিচ্ছু করা লাগবে না আমার, আমি একাই ব্যবস্থা করে দেবো। দে হুন্ডা চাবি দে,
আব্বা চাবি তো আনি নাই।
যা চাবি লিয়া যা, আমি বাজারে যাবো, যা শিগগির যা।
আচ্ছা
এ কথা সে কথা দেবু একটু আলাপাতা, হ্যাঁ মানে সব কথাই কও, লাস্টে যায় কও বিয়ের কথা। আর আমজাদারা কামাই শেখো আগে, হ্যাঁ গেদা থাকতে বিয়ে করবি। এই চাবি দে টপ করে।
শোন, তোরে যে জন্য আমি এই বাগানের মধ্যে ডেকে আছি, কারণ বাড়ির মধ্যে কথাগুলি তো আব্বা যে কোনো মুহূর্তে শুনিয়ে মুনিয়ে একবারে রাগিয়ে বাইতে অস্থির হয়ে যাবেনি, ওই জন্য বাগানে নিয়ে আসলাম। ফাইন করে আমার কথাটা কান ফেলায় শুনি।
কন।
বয়স তো কমাচ্ছে না হচ্ছে, আমার যে বয়স, আচ্ছা তোরাই ক, এই বয়সে কি কোনো মেয়ে আমার সাথে বিয়ে করবে চাবি?
না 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 বড় ভাই,
কিন্তু আব্বা আমার বিয়ে দিচ্ছে না। আমার মতন যখন বয়স তোরে হবি, তোরে ওই একই যন্ত্রণা হবে কিন্তু।
ঠিক কইছেন বড় ভাই।
বড় ভাই আপনার বয়স তো বিয়ের বয়স পারই হয়ে গেছে। আমার মনে হয় কি বুঝছেন, আপনারা বিয়ে না করাই ভালো। আমাক বিয়েটা আপনারা দিয়ে দেন, আপনি তো আমার গার্জেন বড় ভাই।
শোন শোন শোন, আমি তো গার্জেনই, ওই জন্যই তোরে এখানে ডাকিলে আইছি। মানে তোরা কোন কোন মেয়েটা ভালোবাসিস আমি তো জানি,
হ্যাঁ
আর তুইও যে কোন মেয়েকে ভালোবাসিস সেটাও আমি জানি, কিন্তু আমিও একটা মেয়ে চয়েস করি, সেও আমার জন্য পথ চায় বসে আছে, কিন্তু বিয়ে করে পারতেছি না। কি কামে পারতেছি না জানিস? আব্বার যদি বিয়ে করে নিয়ে আসি তাহলে তো মানে তুলিরাম খেলারাম লাগা দিবি বাড়ির মধ্যে।
হয়েছে কি বড় ভাই, সেদিন আব্বা এমন ভাবে বুঝাইলাম, আব্বা কিছুতেই বুঝলিলে না। আব্বা কয় কি, তোরা গেদা আসু গেদাই থাকবো।
শোন, আব্বা বুঝলিবি কি, সে মানে বুঝ তার থাকলি পরে সে বুঝলিবি, তার বুঝি কাম নেই। আমি যেটা কই সেটা তোরা শোন।
হয় কন।
শোন, সামনে শুক্রবারের দিন সব পাঞ্জাবি মাঞ্জাবি পরে রেডি থাকবো, আর আমি একটা কাজীকেও ঠিক করে রাখছি, বুঝছি? ওই কাজীর হনে যায় তুই তোর ওই মেয়ে ডাকলি আসবো, তুই তোর ওই মেয়ে ডাকলি আসবো, আর আমি তোর ভাবি লিয়ে আসি, তিনজন একসাথে বিয়ে করে বাড়ির যোগ দেই ওই বুড়ি কি করে
আচ্ছা আমি রাজি। এখন মেজো ভাইয়ের কাছ থেকে শোনেন কি কয়।
না। তুই
ঠিক আছে বড় ভাই, আপনি যেটা করবেন ওইটাই আমরাও করব।
ঠিক আছে, তাহলে এই কথা যিনি আব্বা কোনো মানে ঘৃণা করেই যেন না ঠিক পায়।
না আচ্ছা ঠিক আছে বড় ভাই।
ঠিক আছে তো।
ঠিক আছে, তোরা যা বাড়ির মধ্যে যা যা।
আচ্ছা ভাই।
এইবার দেহি তুমি ক্যাম্বা করে আমার বিয়ে ঠেকাও দেখতেছি। দাঁড়াও, শুক্রবার আগে আসবে, দা দাঁড়াও থামো। এ আয় আসো।
কি ব্যাপার, তোমরা কারা?
আব্বা, আপনাকে না জানায় আমরা একটা বিয়াদবি করে ফেলাইছি, আমারে ক্ষমা করে দিন। ওই তিনটে আপনার বেটার বউ, মানে আমরা তিন ভাই বিয়ে করে ফেলাইছি।
হ্যাঁ আব্বা।
এই তোমরা সালাম করো, এটা আমার আব্বা।
আচ্ছা মা, আচ্ছা বাঁচে থাকো, বাঁচে থাকো, বাঁচে থাকো।
যাক, এই দিনটার জন্যই আমি অপেক্ষা করতেছিলাম।
মানে কি
হ্যাঁ, এই দিনটার জন্যই অপেক্ষায় ছিলাম আমি, যে আমার গেদা এরা বড় হয়েছে কিনা, আমিও বর্তমানে তারা পৃথিবীতে চলতে পারবে কিনা, নাকি সারা জীবন এই আব্বার ভরসাই করে যাবি, কবে আব্বা বিয়ে দিবি, কবে আব্বা বিয়ে দিবি। হ্যাঁ, আজকে আমার কাছে খুব ভালো লাগতেছে যে হ্যাঁ, আমার সন্তানেরা আজকে বড় হয়েছে, পুরুষ হয়েছে।
আব্বা, ওই আপনাকে না জানে আমরা বিয়ে করে ফেলাইছি, আপনি কিছু মনে নেন না আব্বা।
হ্যাঁ আব্বা, আমার আমাকে মাফ করে দেন।
আরে বাবা, এখন আমার কাছে খুব ভালো লাগতেছে, এই যে তোরা যে কাজটা দেখালু, মনেও শান্তি পাবো যে আমার সন্তানেরা পৃথিবীর বুকে নিজের শক্তিতে চলতে পারবে। তোরা আর এখন থেকে গেদা না, তোরা এখন থেকে পুরুষ।
হ্যাঁ।